আপনারা নিশ্চয়ই জানেন যে এমন কিছু দিন আছে যেসব দিনে চাকরি, ব্যবসা বা বিয়ে শাদী এগুলো করার জন্য শুভ। আবার আছে কিছু অশুভ দিন, সেই অশুভ দিনে যদি এসব কাজ করেন তাহলে হিতে বিপরীত ফলাফল আসতে পারে। নতুন বছর দু হাজার ছাব্বিশের জানুয়ারি মাসে কোন দিনগুলো শুভ আর কোন দিনগুলো অশুভ সেটা বলার জন্য এই ভিডিওটা, এবং বলবো যুক্তি ও বিজ্ঞানের সাহায্যে। এখন ভিডিও শুরু হওয়ার আগে লাইক করেন, সাবস্ক্রাইব করেন। হ্যাপি নিউ ইয়ার, কেমন আছেন সবাই? এখনও দু হাজার পঁচিশ চলছে, কিন্তু এখন দু হাজার ছাব্বিশের প্রথম মাস জানুয়ারি মাসের শুভ দিন অশুভ দিনের প্ল্যানিং ভিডিও, এটা তো দু হাজার পঁচিশেই বানাতে হবে। তো আপনাদেরকে আগাম শুভেচ্ছা, দু হাজার ছাব্বিশ আপনাদের সবার জন্য ভালো যাক। এখন শুভ দিন অশুভ দিন এই কনসেপ্টটা না অনেক পুরানো, আমি এটা নিয়ে আগেও অনেক ভিডিও বানিয়েছি, প্রত্যেক মাসে আমি বানাই আপনাদের জন্য। তাও ছোট্ট করে একটু বলি, কারণ অনেকে নতুন প্রথমবারের মতো দেখেন। আমাদের কোনো একটা দিনকে আমরা আসলে তিন ভাগে ভাগ করি। এই তিন ভাগে ভাগ করার মধ্যে একটা দিনের মধ্যে চাঁদের তিথি থাকে, চাঁদের কততম দিন, তারপরে ওটা কোন দিন, কোন বার, শনিবার, রবিবার, মঙ্গলবার, কোন বার, এবং ওই দিন চাঁদ কোন নক্ষত্রে গোচর করছে বা কোন নক্ষত্রে ঘুরছে। আকাশে সাতাইশটা নক্ষত্র আছে এবং চাঁদ এক একটা নক্ষত্রে ধরেন একটা দিনের অলমোস্ট বাইশ তেইশ ঘন্টার মতো সময় একটা নক্ষত্রে থাকে। সো চাঁদ কোন নক্ষত্রে আছে, সো এই তিনটা জিনিস, চাঁদের তিথি, ওই দিন কোন বার, শনিবার, রবিবার, মঙ্গলবার, এবং চাঁদ কোন নক্ষত্রে আছে, এই তিনটা জিনিস মিলিয়েই আসলে একটা দিন তৈরি হয়। এবং এই তিনটা জিনিসের একটা কম্বিনেশনেই একটা দিন শুভ বা অশুভ হয়ে ওঠে। এখন একটা দিন শুভ না অশুভ, এটা কি এখন আমার মনে আসছে বলে আমি বলে দিচ্ছি? এই কম্বিনেশনটা কিভাবে তৈরি করা হয়? আসলে এটা একটা ডাটা অ্যানালিটিক্স। হাজার হাজার বছর ধরে আমরা অ্যানালাইজ করে দেখেছি যে ধরেন মঙ্গলবার চাঁদের শুক্লপক্ষের চাঁদের নবমী এবং ওই দিন চারটা পূর্ব ফাল্গুনী নক্ষত্রে আছে, একটা এক্সাম্পল দিলাম। সো এরকম একটা কম্বিনেশন যদি হয় এটা শুভ দিন অথবা অশুভ দিন। This is just pure data analytics. এই ডাটা অ্যানালিটিক্সের উপরে ভিত্তি করে অথবা তথ্য বিশ্লেষণের উপরে ভিত্তি করে আমরা একটা দিনকে শুভ বা অশুভ বলি। এখন আমি আরও আরেক ডিগ্রি উপরে, আমি শুধু শুভ আর অশুভতে থামি না, আমি একটা দিনকে চার রকম ক্যাটাগরিতে ভাগ করি। শ্রেষ্ঠ দিন, ভালো দিন, সহজ দিন আর কঠিন দিন। এখন শ্রেষ্ঠ দিন, ভালো দিন আর সহজ দিন তিনোটাই না নেগেটিভ কিছু নেই, এর মধ্যে কোনো নেগেটিভ এনার্জি নাই, তিনটাই পজিটিভ দিন। কিন্তু শ্রেষ্ঠ দিন আমি বলবো ধরেন দশে দশ, বেস্ট, এখানে কম্বিনেশন পারফেক্টলি মেলে। এরপরে ভালো দিন, ভালো দিনকে আমি দেবো দশে সাত, এখানে কম্বিনেশনটা এত পারফেক্টলি মেলে না, but still it is good enough. এবং এরপরে সহজ দিন, সহজ দিনে কম্বিনেশনটা দুর্বলভাবে মেলে, সো আমি দেবো দশে পাঁচ, কিন্তু এখানে স্টিল কোনো নেগেটিভ এনার্জি নাই।
আর কঠিন দিন যেখানে আসলে কোনো কিছুই মেলে না, এটা হচ্ছে কঠিন দিন, এটা হচ্ছে দশে শূন্য। এখন আমরা চেষ্টা করব যে, আমি এখন বলবো জানুয়ারি মাসের কোন দিনগুলো শ্রেষ্ঠ, ভালো, সহজ এবং কঠিন। আমরা চেষ্টা করব জানুয়ারি মাসে যে শ্রেষ্ঠ, ভালো এবং সহজ দিনে কাজকর্ম করার। বাট এখন সব কিছু তো আপনার হাতে না। সো কঠিন দিনে অনেক সময় আমাদেরকে অনেক কাজই করতে হয়। সো টেনশনের কিছু নেই, সৃষ্টিকর্তা সবসময় আমাদের সাথে আছে। তো এখন চলুন দেখে নিই এই জানুয়ারি মাসের কোন দিনগুলো শুভ আর কোন দিনগুলো অশুভ। না, এখন তো শুভ অশুভ না, এখন কোন দিনগুলো শ্রেষ্ঠ, ভালো, সহজ আর কঠিন। দু হাজার ছাব্বিশে January is a beautiful month. আপনারা যারা নিয়মিত আমার শুভ দিন অশুভ দিন ভিডিওগুলো দেখেন, আপনারা জানেন যে একটা মাসে চার পাঁচটার বেশি আসলে শ্রেষ্ঠ দিন পাওয়া যায় না। কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন জানুয়ারি মাসে অনেকগুলো শ্রেষ্ঠ দিন, সর্বমোট আটটি, এইট, আটটি শ্রেষ্ঠ দিন আমরা পাচ্ছি। Very very lucky month. তো আমি একটু পড়ে যাই দিনগুলো। তো চার, সাত, নয়, তেরো, চোদ্দ, উনিশ, বাইশ এবং তিরিশ, এই আটটি হলো শ্রেষ্ঠ দিন। এতগুলো শ্রেষ্ঠ দিন পাওয়া গেছে, অনেক কাজ করতে পারবেন, নতুন কাজ শুরু করেন, চাকরি ব্যবসা শুরু করেন। একটা ব্যাপার একটু বলে নিই, আমি ক্যালকুলেশনটা আমি বাংলাদেশের টাইম জোন নিয়ে করি। এখন চাঁদ নিয়ে কথা হচ্ছে, নক্ষত্র নিয়ে কথা হচ্ছে, তো আমাদের এই বাংলাদেশ, ভারত, আশেপাশে এই উপমহাদেশে আমাদের কোনো সমস্যা হবে না, আমাদের জন্য সব এই দিনটাই থাকবে। কিন্তু বাইরে থেকে যারা দেখছেন, ধরেন জাপান থেকে দেখছেন, নর্থ আমেরিকা থেকে দেখছেন, অস্ট্রেলিয়া থেকে দেখছেন, ইউরোপ থেকে দেখছেন, অনেক মানুষ দেখেন আমার ভিডিও সারা বিশ্ব থেকে, তাদের জন্য একটু এদিক ওদিক টুইক করতে হতে পারে। তো আপনারা this is good good enough for you, but still দুই চার ঘন্টা পাঁচ ঘন্টা একটু এদিক ওদিক হবে। আর আমেরিকাতে তো একটু ভালোই এদিক ওদিক হবে। সো আপনারা যদি কোনো কিছু প্ল্যান করতে চান, বিশেষ কোনো কিছু প্ল্যান করতে চান, সো মেসেজ করতে পারেন, এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, I will help you guys. এখন শ্রেষ্ঠ দিন থেকে চলে যাই, ভালো দিন কয়টি আছে? আপনার জানুয়ারি মাসে ভালো দিন নয়টি, নয়টি ভালো দিন আমরা পাচ্ছি। সো ভেরি ভেরি গুড। আমরা আটটি শ্রেষ্ঠ দিন পাচ্ছি, নয়টি ভালো দিন পাচ্ছি। সো অলরেডি সতেরোটা পজিটিভ দিন পাওয়া গেল। তো দুই, ছয়, বারো, পনেরো, ষোলো, তেইশ, পঁচিশ, সাতাশ এবং আঠাশ, এই নয়টি ভালো দিন আমরা জানুয়ারি মাসে পাচ্ছি। সো এগেইন দশে সাত, but still you can do everything you want. কোনো নেগেটিভ এনার্জি নাই, শ্রেষ্ঠ না কিন্তু ভালো। তো এরপর ভালো দিনের পরে চলুন দেখি সহজ দিন কয়টা আছে। সহজ দিন বেশি নেই, চারটা সহজ দিন। তো আমরা জানুয়ারি মাস একত্রিশে মাস, তো আমরা আগে সতেরোটা পেলাম, আটটা শ্রেষ্ঠ দিন, নয়টা ভালো দিন, সো সতেরো দিন, এবার চার দিন একুশ দিন। আপনি একত্রিশে মাস, একত্রিশ দিনের মধ্যে একুশটা আপনি পজিটিভ দিন পাচ্ছেন। Very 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 good month. তো আমি একটু পড়ে যাই, সহজ দিন হচ্ছে তিন, পাঁচ, এগারো এবং ছাব্বিশ, এই চারটা হলো সহজ দিন। তো এগেইন চেষ্টা করবেন শ্রেষ্ঠ দিনের করার, এরপর না পারলে ভালো দিন, আর একদম যদি শ্রেষ্ঠ হতে না পারেন তখন সহজ দিনে করবেন। আচ্ছা, এরপরে দেখি নেগেটিভ ডেজ বা কঠিন দিন কোনগুলা।
স্ক্রিন তো লাল হয়ে গেছে। আপনার জানুয়ারি মাসে টোটাল দশটি কঠিন দিন, আমি একটু পড়ছি। এক, আট, দশ, সতেরো, আঠেরো, বিশ, একুশ, চব্বিশ, উনত্রিশ এবং একত্রিশ, এই দশটি হচ্ছে জানুয়ারি মাসের কঠিন দিন। এখন মানে টেনশনের কিছু নাই, because প্রত্যেকটা মাসে এরকম আট দশটাই কঠিন দিন থাকে। সো বরং এই মাসে অনেকগুলো শ্রেষ্ঠ দিন পাওয়া গেছে। এখন আপনারা যারা একটু ভয় পাচ্ছেন যে আমি এরকম গড়গড় করে পড়ে গেলাম, তো যদি নোট করতে না পারেন, নোট করার প্রয়োজন নেই। আমি এখন স্ক্রিনে ফুল স্ক্রিন জুড়ে আমি সব কিছু দিয়ে দিচ্ছি, ছবিগুলো দিয়ে দিচ্ছি। সো আপনারা স্ক্রিনশট নিয়ে পাট তো আপনারা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, যাতে আপনারা পুরো ডেটটা প্ল্যান করতে পারেন, ক্যালেন্ডারটা প্ল্যান করতে পারেন। আচ্ছা, শুভ দিন অশুভ দিন তো হলো, সবই বললাম, কিন্তু দু হাজার ছাব্বিশ কেমন যাবে ভিডিও কি দেখেছেন? আমি চ্যানেলে প্রত্যেকটা রাশি বা লগ্নের জন্য বারোটা ভিডিও আমি আপলোড করেছি, তো অবশ্যই দেখবেন। আমি আসলে অনেক ডিটেলে অ্যানালাইজ করেছি, গ্রহ নক্ষত্রগুলো অ্যানালাইজ করেছি, কোন মাস কেমন যাবে বলেছি, বছরের মেন থিম নিয়ে আলোচনা করেছি, দশ একটা রেটিংও দিয়েছি। তো দেখেন, অনেক হেল্প হবে এবং আপনাদের ভালো লাগবে। এবং এরপরে দু হাজার ছাব্বিশ এসে গেল, হ্যাঁ পঁচিশ তো শেষ, ছাব্বিশ আসছে, ছাব্বিশে জানুয়ারি মাস আসছে। তো জানুয়ারি মাসে কি করবেন, বছরের প্রথম মাসটা কিভাবে প্ল্যান করবেন, রাশিফল তো লাগবে। তো জানুয়ারি মাসের রাশিফল আগামীকালকে থেকে শুরু হয়ে যাবে। এবং আপনাদের অনেক প্রশ্ন, আপনাদের রাশি কি, আপনাদের লগ্ন কি, দু হাজার ছাব্বিশ কেমন যাবে, কোন মাসে কি করবেন, there are so many questions. এবং আপনারা প্রচুর যোগাযোগ করছেন আমার সাথে কনসালটেশনের জন্য। This is the WhatsApp number, তো আপনাদের যে কোনো প্রশ্ন এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন। দুই হাজার ছাব্বিশ খুবই ভালো যাবে। হ্যাপি নিউ ইয়ার, নিয়মিত দেখা হবে।